বড়ই পাতা, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, যে বড়ই আমরা খাই সেই গাছের পাতাটি আজকের ভিডিওর মূল নায়ক। আপনি জানেন কি, এই সাধারণ দেখতে বড়ই পাতা শরীরের ভেতরের অনেক জটিল রোগের প্রাকৃতিক ঔষধ। ত্বকের চুলকানি, অ্যালার্জির সমস্যা, ফোড়া, এমনকি চুল পড়া সব কিছুতেই কাজ করে এই এক পাতা। আজকের ভিডিওতে আমি বলবো বড়ই পাতার অজানা ঔষধি গুণাগুণ, অ্যালার্জি ও ত্বকের রোগের এর ব্যবহার, খাওয়া এবং ব্যবহারের পদ্ধতি এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তাহলে চলুন জেনে নেই এই ছোট্ট পাতা কিভাবে আপনার শরীরে আনতে পারে বড় পরিবর্তন। বড়ই পাতার পরিচিতি। বড়ই বা বড়ই গাছ আমরা সবাই চিনি। এর ফল যেমন সুস্বাদু তেমনি পাতা ও বাকলে আছে অসাধারণ ভেষজ গুণ। লোকজ চিকিৎসায় বড়ই পাতাকে বলা হয় প্রাকৃতিক ডিটক্স পাতা, কারণ এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং কোষকে করে তোলে সতেজ। বাংলাদেশের গ্রামাঞ্চলে বহু বছর ধরে চুল পড়া, ত্বকের সমস্যা, এমনকি মুখের ঘা পর্যন্ত নিরাময়ে ব্যবহার হয়ে আসছে এই পাতা। বড়ই পাতার ঔষধি গুণাগুণ। অ্যালার্জি ও চুলকানি দূর করতে বড়ই পাতা অত্যন্ত কার্যকরী। বড়ই পাতায় রয়েছে প্রাকৃতিক অ্যান্টি অ্যালার্জিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। চুলকানি, ত্বকের লালচে ভাব, দাগ বা অ্যালার্জিতে পাতা বেটে লাগালে সঙ্গে সঙ্গে আরাম পাওয়া যায়। প্রাচীনকাল থেকেই বড়ই পাতাকে চুলকানি, অ্যালার্জি এবং দাগে ব্যবহৃত হয়ে আসছে গ্রাম অঞ্চলে। ত্বক উজ্জ্বল ও দাগমুক্ত রাখে। বড়ই পাতার রস মুখে লাগালে ব্রণ, দাগ ও পিগমেন্ট কমে যায়। নিয়মিত ব্যবহার করলে ত্বক হয় উজ্জ্বল ও টানটান। প্রাচীনকাল থেকেই ত্বকের যত্নে বড়ই পাতা ব্যবহৃত হয়ে আসছে ভেষজ ও লোকজ চিকিৎসায়। চুল পড়া রোধ করে। বড়ই পাতা সিদ্ধ পানি দিয়ে চুল ধুলে চুলের গোড়া মজবুত হয় এবং খুশকি কমে যায়। এর ভেতরের উপাদান স্ক্যাবের ব্যাকটেরিয়া নষ্ট করে। প্রাচীনকাল থেকে চুলের যত্নে বড়ই পাতাকে প্রাকৃতিক ভেষজ মহা ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। রক্ত পরিষ্কার রাখে বড়ই পাতা। বড়ই পাতার নির্যাস শরীরের টক্সিন দূর করে, ফলে ত্বকের নতুন উজ্জ্বলতা আসে এবং রক্তের গঠন উন্নত হয়। রক্ত পরিষ্কার করতে বড়ই পাতার অত্যন্ত কার্যকরী ভূমিকা রয়েছে। বড়ই পাতা রক্ত পরিষ্কার এবং ডিটক্স করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে এবং প্রাচীনকাল থেকেই রক্ত পরিষ্কার করতে বা অ্যালার্জি দূর করতে বড়ই পাতা ব্যবহৃত হয়ে আসছে। মুখের ঘা ও গলা ব্যথার কার্যকর ভূমিকা রাখে বড়ই পাতা। বড়ই পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গার্গল করলে গলা ব্যথা, মুখের ঘা দ্রুত সারতে সাহায্য করে। প্রাচীনকাল থেকে শীতকালে মুখের ঘা হলে বড়ই পাতা ব্যবহার করে বড়ই পাতার সিদ্ধ পানি গার্গল করে মুখের ঘায়ের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে।
জ্বর ও ঠান্ডা দূর করতে বড়ই পাতা অত্যন্ত কার্যকরী। আয়ুর্বেদে বলা হয়েছে বড়ই পাতার নির্যাস শরীরকে ঠান্ডা রাখে ও হালকা জ্বর বা সর্দি তাৎক্ষণিকভাবে আরাম দেয়। হালকা জ্বর বা সর্দিতে বড়ই পাতার ব্যবহার বা বড়ই পাতার নির্যাস অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। প্রাচীনকাল থেকেই জ্বর এবং সর্দি কাশির চিকিৎসায় বড়ই পাতাকে ব্যবহৃত হয়ে আসছে। খাওয়া ও ব্যবহার পদ্ধতি। আপনি অ্যালার্জি ও ত্বকের সমস্যায়, অ্যালার্জি এবং ত্বকের সমস্যায় তাজা বড়ই পাতা ভালো করে বেটে নিন। তারপর সেই পেস্ট আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন 20 থেকে 30 মিনিট। প্রতিদিন একবার করলে ফল পাবেন কয়েকদিনের মধ্যেই। যদি আপনি অ্যালার্জি এবং ত্বকের সমস্যায় ব্যবহার করেন তাহলে এভাবে ব্যবহার করতে পারবেন। চুলের যত্নে বড়ই পাতা অত্যন্ত কার্যকরী। এক মুঠো বড়ই পাতা পানিতে 10 মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে সেই পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। চুল পড়া, খুশকি আর স্ক্যাল্প ইনফেকশন কমবে দ্রুত। এভাবেই আপনি চুল পড়া বা চুলের যত্নে ব্যবহার করতে পারেন। খাওয়ার জন্য যদি আপনি খান, কিছু জায়গায় শুকনো বড়ই পাতা গুঁড়ো আধা চা চামচ পরিমাণে কুসুম গরম পানির সঙ্গে খাওয়া হয়, যা রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। আপনি যদি বড়ই পাতা খেতে চান তাহলে বড়ই পাতা কুসুম গরম পানির সঙ্গে আধা চা চামচ শুকনো বড়ই পাতার গুঁড়ো খেতে পারেন, অথবা আপনি বড়ই পাতা রস করে সেই রস আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগেই খেতে পারেন। সতর্কতা: বড়ই পাতার ভেষজ হলেও অতিরিক্ত সেবন করা ঠিক নয়। গর্ভবতী নারী বা শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। কারো যদি ত্বকের অতিরিক্ত সংবেদনশীলতা থাকে তবে প্রথমে সামান্য পরিমাণ ব্যবহার করে দেখা উচিত। যদি অ্যালার্জি বা কোনো সমস্যা না হয় তাহলে সে নিয়মিত ব্যবহার করতে পারবেন। বড়ই পাতা ছোট্ট হলেও এর ক্ষমতা অনেক বড়। প্রকৃতি যেন এর পাতার ভেতরে লুকিয়ে রেখেছে ত্বকের সৌন্দর্য, চুলের যত্ন আর শরীরের ভারসাম্যের রহস্য। যে পাতা আমরা প্রায় অবহেলা করি সেই পাতাই হয়তো আপনার সবচেয়ে বড় প্রাকৃতিক চিকিৎসক হতে পারে। তাই প্রকৃতিকে ভালোবাসুন এবং জানুন প্রতিটি গাছ, প্রতিটি পাতা আমাদের সুস্থ জীবনের নীরব সৈনিক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।